বন্ধুগণ, সকাল সকাল বেরিয়ে পড়েছি, হাতে টাকার ব্যাগ আর বগলে বাজারের ব্যাগ নিয়ে চলে যাচ্ছি বাজারে। আজকে একদম সকাল থেকেই তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করব, সারাদিন কি করছি না করছি। সকালবেলা উঠে দাঁত ব্রাশ করলাম, চেঞ্জ করলাম, তারপরে চলে এসেছি বাজারে।
ব্লগের
শুরুতেই তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও যে তোমরা কেমন আছো, কতটা ভালো আছো। আমি তো একদম বিন্দাস আছি, ভালোই আছি।
বেগুন
পোড়া খেতে কারা ভালোবাসো অবশ্যই জানিও। এই যে শীতকালে বেগুন পোড়া খেতে আমার খুব ভালো লাগে, তো সেই কারণে একটা বেগুন পোড়া খাবো বলে একটা বিগ সাইজের বেগুন পোড়া নিয়ে নিলাম। ও সরি না, বেগুন নিয়ে নিলাম, ওটা পোড়াবো। তবে আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার বেগুন পোড়াতে নেই, শনি মঙ্গলবার পোড়াতে হয়। বাট শনিবার আবার আমার বরের হচ্ছে জন্মদিবস, তো সেই কারণে শনিবারও পোড়াবো না, এটা গিয়ে পোড়াবো হয়তো ফ্রাইডে, মানে আগামীকাল আর কি।
নেবো বলে তো এলাম।
যাই হোক, আর এই কাকু একটু আমার ওপর রাগ করেছে, কারণ কাকুর দোকানে অনেক দিন আসিনি। অ্যাকচুয়ালি দেখো, সবসময় বড় মাছ তো খেতে ভালো লাগে না, আর সেই কারণে আসা হয় না। কোনো কোনো দিন ছোটো মাছ নিই, কোনো কোনো দিন বড় মাছ নিই। তো সেই কারণে আর মাঝখানে অনেক দিন মাছ টাছ সেরকম কেনাও হয়নি, আর যতটুকু কেনা হয়েছে ছোটো মাছ কেনা হয়েছে। তো সেই কারণে কাকু একটু রাগ হয়েছিল, ডাকবো না তোকে, যেদিন ইচ্ছা হবে সেদিন আসবি আমার দোকানে, এরকম বললো। যাই হোক, বাজার টাজার করে নিয়ে চলে এসেছি। একটু তো ব্রেকফাস্ট কিছু করতে হবে। তো যদিও বা বাজারে যাওয়ার আগে আমি কিছু ছোলা ভেজানো, বাদাম ভেজানো খেয়ে গেছিলাম, আর সাথে দুটো খেজুর। তারপরে এসে একটু মুড়ি, জল, নুন, চিনি দিয়ে ভিজিয়ে খেলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে। আজকে অনেক কিছু রান্না করতে হবে। প্রথমেই দেখলে করে নিলাম ডাল ফর my husband, আর এখন করছি উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা খেতে আমি খুব ভালোবাসি। আমি জানো তো গ্রিন জিনিস খেতে খুব ভালোবাসি, মানে এটা আমার মধ্যে ছোটোবেলা থেকেই আছে, যেগুলো কিন্তু মানে এগুলো আমি কিন্তু ইন্টেনশনালি করি না, মানে কি বলবো, মানে গ্রিন জিনিস খেতে আমি বেশি ভালোবাসি। এই যে মাছের কালিয়া করবো আজকে, মাছের কালিয়া থেকে আমি কিন্তু উচ্ছে ভাজাটা দিয়ে বেশি তৃপ্তি করে খাবো। তারপরে কোনো সবুজ শাক ভাজা হোক বা শাকের তরকারি হোক, যেমন লাউ শাক, কুমড়ো শাক, এভরি মানে গ্রিন আমি ভালোবাসি। তো যাই হোক, তো সেই কারণে অনেকদিন উচ্ছে ভাজা খাওয়াও হয়নি, তাই নিয়ে চলে আসলাম। আর আজকে আমি মানে মশলাটাকে কষিয়ে নিয়ে সেটাকে দুভাগে ভাগ করে একটা অংশ দিয়ে মাছের কালিয়া করে নিয়েছি, আর একটা অংশ দিয়ে সয়াবিনের তরকারি করে নিয়েছি ফর ডিনার। আর হয়ে গেছে আমার রান্না। রান্নাগুলো একদম ডিটেলসে তোমাদের দেখালাম না, কারণ একদম সিম্পল ধরনের রান্না, সবাই করতে জানে এসব, বেকার এসব দেখিয়ে তোমাদের বোর করতে চাই না। আর হ্যাঁ, মাঝখানে একটা কথা বলে দিই, যারা আমার ভিডিওটা দেখছো তাদের অনেক অনেক ভালোবাসা। সবাই একটা করে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রান্নাঘরকে টাটা দিয়ে স্নান সেরে বসে পড়েছি খেতে। একটু হালকা না বাইরের জানলাগুলো খুলে দিয়েছি তো ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই ওপর থেকে একটা টি শার্ট পরে নিয়েছি।
পেছন থেকে এসেছে, আমি যেন জানবো না যে কে এসেছে।
তোমার মুখে এইটুকুনি সাহস নেই, মানে খাট থেকে নেমে জিজ্ঞেস করতে শুধু কে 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 করেছে, মানে এইটুকু সাহস নেই, দম নেই বুকে, মানে ফাট্টু, মানে কোন লেভেলের ফাট্টু
আরে আমি জানি তুমি এসছো। এই দেখো, এই দেখো, ফাট্টু না, আমি জানি তুমি এসেছো, তাই জন্য ওরকম করে বলেছি। কে কে?
আমি বললাম না, থাক।
অন গড, আমি জানি তুমিই এসেছো, অন গড।
তুমি সব জানো। চাটনিটা দেয় না, কিন্তু অফিসে ঢুকছে বেরোচ্ছে।
কত বড় চপ দেখেছো? ডিমের চপ, এটা ডিমের চপ, এটা গোটা ডিমের চপ। ও মাই গড, কারা খাবে চলে আসো। রাতে কিন্তু ভাত
ভাতের সঙ্গে এরকম সব খায় তো, ভাত ডাল
রেখে দিলে না কেন?
ভালো আছে খোলা
একটু ঝালটা কম,
চাটনিটার জন্য।
আগের দিন চপটাতেই বেশি ঝাল ছিল। হাই ফ্রেন্ডস, চলে এসেছি একটা ইজি স্কিন কেয়ার তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভাবলাম যে এখন তো বিয়ের সিজন চলছে, তারপরে আজকে আবার ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডেতে অনেকে রোদে রোদে ঘুরবে, অনেকে প্রচুর মেকআপ করবে, অনেকে ঝগড়াঝাটি করবে, অনেকে কান্নাকাটি করবে। তো তাদের কিন্তু এসবের পরে নিজেদেরকে ফ্রেশ ফিল করানোর জন্য, হ্যাপি ফিল করানোর জন্য, স্কিনটাকে আবার ভালো করার জন্য কিন্তু একটা ট্রিটমেন্ট দরকার হয়। তো সেটা যদি ঘরে করা যায় কেমন হয়? আবার যাদের বিয়ে বাড়ি আছে যেমন আমার, তো তাদেরও তো একটা স্কিনে গ্লো দরকার। তো চলো সেই কারণে ভাবলাম যে নিজের স্কিনটা কেয়ার করা যাক। তার জন্য কী করলাম, অ্যালোভেরা জেল এর একটা ছোট অংশকে ভেঙে নিয়ে, ছিঁড়ে নিয়ে তার ভেতরের অংশ মাংসগুলোটাকে আর কি ঢিলে করে নিয়ে নখ দিয়ে খামচে খামচে সেটাকে দুধের মধ্যে ডিপ করে পুরো স্কিনটাকে রাব করে নিয়ে ক্লিন করে নিলাম। দেন সেকেন্ড স্টেপে গিয়ে করলাম, ওই কাঁচা দুধ অল্প একটু পরিমাণে ছিল বাটির মধ্যে, সেটার মধ্যে চালের গুঁড়ো আর অ্যালোভেরা জেল মিশিয়ে হালকা হাতে রাব করে নিলাম, স্ক্রাবিং করে নিলাম 2 মিনিট। তারপরে মুখটা ধুয়ে এসে তারপরে আবারও এরকম দেখো এক টুকরো অ্যালোভেরা জেলের নিয়ে তার মধ্যে একটুখানি মধু মিশিয়ে মুখে রাব করে মেখে নিলাম। হয়ে গেল স্কিন কেয়ার। তারপরে একটুখানি ময়শ্চারাইজার মেখে নিয়েছিলাম। তারপরে একটা ঘুম দিলাম দুপুরবেলা। যখনই স্কিন কেয়ার করবে, ঘুমানোর আগে করার চেষ্টা করবে, তাহলে কিন্তু স্কিনটা আরও মানে তোমার স্কিন কেয়ারটা সার্থক হবে। তারপরে সন্ধেবেলা উঠে আমি বানালাম আমার হেলথ জুস, যেটা তোমরা জানো কিভাবে বানাই। সেটা হচ্ছে আমি দেখলে কী কী নিলাম, গাজর নিলাম, বিট নিলাম, শসা নিলাম, আমলকি নিলাম, আমলকি না থাকলে লেবুর রস দিতে পারো। দেন অল্প ছোট্ট একটা টমেটো নিলাম। এই সমস্ত কিছু ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে ব্লেন্ড করে নিয়ে সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এটা খেলে তোমরা যদি এটা প্রতিদিন খাও না, তাহলে কিন্তু স্কিন, হেয়ার সব কিছু ভালো থাকবে, হিমোগ্লোবিনের পরিমাণ ভালো থাকবে, সুস্থ থাকবে, ভেতর থেকে সুন্দর থাকবে। অবশ্যই খেও। Good morning, happy Saturday. আর এই ব্লগটা শুরু করেছি বৃহস্পতিবার। বৃহস্পতিবারের রুটিন শেয়ার করলাম। শুক্রবার কোনো অ্যাক্টিভিটি ছিল না, তাই তোমাদের ফেসিয়ালটা দেখালাম। আর আজকে শনিবার আবারও চলে এসেছি পুরো গোটা দিনটা শেয়ার করার জন্য। এখন বাজে 11:15। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ডাল বসিয়ে দিয়েছি। আবার আমাকে যেতে হবে বাজারে, মানে সানডের বাজার করার জন্য। সানডের বাজারটা স্যাটারডে করে না রাখলে না প্রচণ্ড অসুবিধা হয়। আর মাছটা জমাট বাঁধা রয়েছে, এখন করা যাবে না, তাই ভাবলাম যে ডালটা আর ভাতটা নামিয়ে নিয়ে টুক করে মাংসটা গিয়ে নিয়ে চলে আসবো। শুধু মাংস আলু আনলেই হয়ে যাবে, বাকি সব আছে। তো চলো, তোমরা সবাই কেমন আছো? যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ডালটা সোমবার দিতে হবে। পেঁপে দিয়ে ডাল করছি আজকে, আর বেগুন কেটে রেখেছি, বেগুন ভাজবো, আর মাছের ঝাল করবো, তেলাপিয়া মাছ। আগের দিন দেখলে না তেলাপিয়া মাছ এনেছি, ওটা আজকে করবো। বর তেলাপিয়া মাছ খেতে ভালোবাসে, কিন্তু তেলাপিয়াটা বলছে আজকাল খেতে না, কিন্তু আজকে বহুদিন বাদে আনলাম, অবশ্য কোনো অসুবিধা নেই, মাসে এক দুবার খেলে কোনো অসুবিধা হবে না I think. এই দেখো মাংস গিয়ে নিয়ে চলে আসলাম পুট করে, আর দেখালাম না তোমাদেরকে, রোদ্দুরের মধ্যে ভিডিও করতেও ইচ্ছা করছে না। এই যে সর্ষের গুঁড়ো এনেছি, মাছটা দেখি তো ছেড়েছে কিনা। I hope ছেড়ে গেছে। হ্যাঁ, মাছটা ছেড়ে গেছে, বাঁচা গেছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে, ঘড়িটা তো দেখানো যাবে না, বড় ঘড়িটা না খারাপ হয়ে গেছে, ওই 7:30 মতন বাজে। তো অনেকক্ষণই ঘুম থেকে উঠে পড়েছি, ঘুমোইনি, ওই আধ ঘন্টা মতন ঘুমিয়েছি। তারপরে উঠে পড়লাম, উঠে ভাতটা রেডি করে আসলাম। আর আমার ফেভারিট জুস, আমি এটার পুরো প্রেমে পড়ে গেছি বন্ধুগণ, দেখতেই পাচ্ছ প্রতিদিনই আমি এটা খাচ্ছি। সত্যি বলছি, এটা খেলে মানে আমি বুঝতে পারছি যে কতটা আমি স্ট্রং ফিল করছি ভেতর থেকে, আর স্কিনও কিন্তু তেরা নাম।
গ্লো করছে আগের থেকে বেশি। তো চুল ওঠা কম মানে কমে গেছে, চুল পড়া কমে গেছে। তো তোমরাও নিজেদের ডায়েটে কিন্তু এটা ইনক্লুড করতে পারো, এটার কিন্তু অনেক অনেক বেনিফিট। তো চলো এটা খাই। এখন ভাত বসিয়ে কি করবো বলো তো, বেগুন ভাজা করতে হবে। কয়েকটা বেগুন ভাজিনি, রেখে দিয়েছি, তার কারণ দেখবে বেগুন যে কোনো ভাজা ঠান্ডা হয়ে গেলে খেতে অত ভালো লাগে না। তো সেই কারণে ভাতটা ফুটে গেলে বেগুন ভাজাটা বসিয়ে দেবো, বেগুন ভাজা হতে হতে ভাত হয়ে যাবে। তারপরে বর জানি না তাড়াতাড়ি আসবে না দেরি করে আসবে কি জানি। আর দেখো ঠোঁটটাও পুরো লাল হয়ে গেছে এটা খেয়ে। ও বাবা, আমার বর দেখো সকাল সকাল কাজে লেগে পড়েছে, পরিষ্কার করছে বেসিন। এক্ষুনি বলবে বেসিনটাকে তো নোংরা করে রেখেছো, নিজেই
হেগে রেখেছে।
হেগে রেখেছে নাকি। আমার বরের মুখে না খুব বাজে শব্দ তোমরা শুনতে পারবে, মানে বাইরে থেকে দেখে মনে হয় ভদ্র, কিন্তু মুখ থেকে যখন কোনো কথা বেরোয় না, খুব কম আছে সভ্য কথা বেরোয়। যাই হোক, হ্যাপি সানডে, গুড মর্নিং। আমার এখনও ব্রাশ হয়নি, ডিপ ব্রাশটা হয়ে গেলে তারপর। আগে তো তুমি প্রায় করতে গো, এইসব কাজগুলো আগে ও প্রায় করতো।
টাইম পাই।
টাইম পাই, টাইম পাই। এই দেখো আমার বরের আজকে সারাদিনের পোজ এরকমই, হাতে থাকবে একটা মোবাইল, কখনো কখনো দুটো। আর যাই হোক, আমার ম্যাগি করা হয়ে গেছে, ম্যাগি খাবো। আর তার আগে এই ড্রাই ফ্রুটসগুলো খাবো। মোবাইলে চার্জ নেই, চার্জটা দিয়ে দিই। ওই দেখো বন্ধুরা, এ বাবা আমার বরটা কোথায় গেল? যাক তারা, ও যে একটু একটু দেখা যাচ্ছে। বর করছে এখন মাংস, একটুখানি বরকে পটালাম মাংসটা করার জন্য। আমার বর না আমার থেকে এখন বেশি ভালো মাংস রান্না করতে পারে। 12টা 15 বাজে, ও মাংস করুক, আমার আর আজকে সেরকম কোনো কাজ বাজ নেই। আর এই যে কাঁচা টমেটো খেতে আমি খুব ভালোবাসি, টমেটো মাখা তেঁতুল ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে, আহা হা। কিন্তু আজকে আর খাবো না, আজকে টমেটোটা এমনি মানে একটু এক্সট্রা হয়েছে, এটুকু দিলে বেশি বেশি টমেটো দিলে না যে কোনো তরকারিতে না টকটক হয়ে যায়, তো সেই কারণে দেবো না, খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি, এখন এরপরে স্নান করে খাবো। তো টাটা, বাই বাই। এই আজকের এলোমেলো ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। Tata, bye bye, good night. Like subscribe করবে কিন্তু বলে দিলাম।